আল্লাহ আমার রব ঐ রবই আমার সব, আল্লাহ আমার রব ঐ রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব ঐ রবই আমার সব, আল্লাহ আমার রব ঐ রবই আমার সব। তোমার দুনিয়াতেই আমি যেদিকেই তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতেই আমি যেদিকেই তাকাই, অথই নিয়ামতেই ডুবে আছি সবাই। পাখ পাখালির প্রেমী হয়ে তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব ঐ রবই আমার সব, আল্লাহ আমার রব ঐ রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব ঐ রবই আমার সব।